হাজারো প্রাণীর উচ্ছ্বাসে শেষ হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বৈশাখী আমেজে মাতোয়ারা দেশবাসী। দেশ থেকে অমঙ্গল দূর হয়ে গেছে, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বললেন প্রেস সচিব শফিকুল আলম। দ্রুত সময়ে বিচার ও সংস্কার কার্যক্রম বাস্তবায়ন দেখতে চায় এনসিপি। পহেলা বৈশাখের অনুষ্ঠানে নাহিদ ইসলাম। পাহাড় থেকে সমতল, সারা দেশে আজ নববর্ষের আমেজ, মন্তব্য শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খানের। বিগত পনেরো বছর নববর্ষ পালনেও ষড়যন্ত্র হয়েছে, মন্তব্য রুহুল কবির রিজভীর। ইউরোপে মুসলমানদের প্রতি ঘৃণামূলক অপরাধ বাড়ছে, মন্তব্য ইউরোপীয় ইউনিয়নের। রাশিয়াকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে কঠোর ব্যবস্থার দাবি ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর। এবং ডিপিএলে উইকেট শিকারে সবার ওপরে দুই বাঁহাতি স্পিনার রাকিবুল তাইজুল।